হ্যাঁ, আমরা টানেলে এখনো মনে হয় পানির নিচে এখন আমরা আইছি।
হ্যাঁ, পানি যাচ্ছি।
হ্যাঁ, যে পানির নিচে আমরা চলে আসছি, পানির নিচে আমরা আসছি। টানেলের ভিতরের পরিবেশ কিন্তু অসাধারণ, অসাধারণ, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। কত সুন্দর করে এই টানেল তৈরি করেছে তারা, কত সুন্দর। হ্যাঁ, টানেলের অবস্থান হচ্ছে উপরে পানি, তার নিচে মাটি, মাটির নিচেই কিন্তু টানেল। তার মানে আমরা মাটির নিচে আছি। আপনারা দেখছেন কর্ণফুলী টানেল। যারা এখনো কর্ণফুলী টানেল দেখেন নাই, আমাদের ভিডিওর মাধ্যমে দেখছেন, অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিন, সবাই জানি ভিডিওটা দেখতে পারে। আমরা কিন্তু কর্ণফুলী টানেল আপনাদের দেখাচ্ছি, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটি করছি। সবাই দেখেন কর্ণফুলী টানেল, দু চোখ ভরে দেখেন কর্ণফুলী টানেল। কর্ণফুলী টানেলের ভিতরে যে লাইটিং যে সিস্টেম, অসাধারণ, অসাধারণ লাইটিং সিস্টেম। মনে হয় অন্য দেশে আমরা চলে এসেছি। আমাদের সাইড দিয়ে একটা ট্রাক গেল, মনে হয় ফ্রি ফায়ার ট্রাক গেছে, এত জোরে টাইনে গেল, মনে হয় যে ফ্রি ফায়ার ট্রাক গেছে, অনেক দূরে, অনেক মানে দ্রুতভাবে চলে গেল তারা।
একবার নদী একবার শেষ।
হ্যাঁ, মাটির তল দিয়েই টানেল, মানে পানির নিচে তো মাটি, মাটির নিচে এই টানেল তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন চিটাগং চট্টগ্রাম, চট্টগ্রাম কর্ণফুলী টানেল, পানির নিচ দিয়ে যে টানেল তৈরি করেছে সেই টানেলই আপনারা দেখছেন। এই টানেলের মাঝে মাঝে উপরে ফ্যান দেওয়া হয়েছে। অসাধারণ, পরাণ ভরে আমরা টানেল দেখছি। আমরা আগে শুনেছিলাম যে পানির নিচ দিয়ে একটা সময় ব্রিজ হবে, এখন কিন্তু আমরা সেই পানির নিচে যে ব্রিজ বা টানেল, সেই টানেলের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। এখন আমরা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাঝে, কিন্তু কোন দিকে যাব এটাই তো আমরা তো এটা চিনেছি না। ট্রাফিক ভাইকে জিজ্ঞেস করেন। ভাইজান, বায়েজিদ বোস্তামীর মাজারে যাবো কোন দিকে? হ্যাঁ, বায়েজিদ বোস্তামীর মাজার।